আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মাথা করবো এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস লইয়া, যেটা আমি বহুত দিন আগে থেকে চিন্তা করাত আসলাম যে একটা বিষয়ে মাতমু, যেটা হইল গিয়া বাংলাদেশের বিষয় লইয়া। বাংলাদেশের উপরে আমার একটা প্রপার অপিনিয়ন আমি ডেভেলপ করছি গত কয়েকদিনের মাঝে। সো অগস্টর 5 তারিখ 2024 আপনাদের জানেন কিতা হয়েছে। ওলা সেম জিনিস ফেব্রুয়ারির 5 তারিখ একটা হইছে, যেটা বাংলাদেশের মানুষে নিয়মে বুঝতে আসলা যেন এটা ন্যাশনাল, তারা ন্যাশনাল ইমেজের উপরে, বাংলাদেশের যে একটা মানে ইমেজ আছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মসও, ওটার উপরে তারা নিজে নিজে কুড়ালি মারছেন। একটা কাবত আছে না, নিজের ফাউত কুড়াল মারা, ওলা হয়ে গেছে বাংলাদেশের মানুষে ওই জিনিসের উপরে করছেন আমার হিসাবে। কারণ কিলা আমি আমার অপিনিয়ন লাস্টে দিমু, বাট ফেব্রুয়ারি 5 তারিখ কিতা ঘটনা হয়েছে ওটা আপনাদের জানিলাইন। সো ভিডিওটা দেখুন।
কিভাবে এখানে তাদের শিক্ষার্থীদের হাতে যা আছে।
বন্ধুরা, এই ভিডিওত ওখানে আসলো যেন একটা গড়ের উপরে জেসিবি চালানি ওর গড় ড্যামেজ করা ওর। এই গড় একটা আম গড় নাই বাংলাদেশের। এই গড়ের নাম হইল গিয়া bongobondhumemorialmusuem। এই মিউজিয়াম আর এই গড় একটা বাংলাদেশের father of the nation Sheikh Mujibur রহমানের রেসিডেন্স, যেটা ধানমন্ডি 32 এরিয়াত মানে একটা লোকেশন। এরপরে এই রেসিডেন্সর বহুত হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স আছে বাংলাদেশের ন্যাশনাল হিস্ট্রির। সো ই গড় ডে একটা ভ্যান্ডালাইজ করার বা এটাত আগুন লাগাইবার প্ল্যান বাংলাদেশের মানুষের মাথাত কিলা আইলো, ওটা আমি আপনাদের কই দিই। বন্ধুরা, ফেব্রুয়ারির 5 তারিখ 2025 শেখহাসিনা ইন্ডিয়াত তাকিন ভার্চুয়াল ওয়েতে বাংলাদেশের মানুষের পাবলিক অ্যাড্রেস করার লাগিন প্ল্যান করডা তাইন তাইন অনলাইন প্ল্যাটফর্মের থ্রুতে ফেসবুক পেজ আর ইউটিউব দিয়া লাইভ করিয়া তাইন পাবলিক অ্যাড্রেস করবা ও জিনিসটার এলান করছইন তাইন তান আওয়ামী লীগর যে একটা স্টুডেন্ট ইউনিয়ন পার্টি আছে ছাত্র লীগ, ওটা থ্রুতে। সো এরপরে মানুষে, বাংলাদেশের মানুষে সাডেনলি ফেসবুকও বহুত ফারা পোস্ট, বহুত ফারা ব্যানার্স ওটা দিয়া অ্যানাউন্স করা শুরু করছেন যে শেখ হাসিনার অনলাইন অ্যাড্রেসের আগে শেখ মুজিবুর রহমানের যে একটা রেসিডেন্স আছে bongobondhumemorialmusuem, ওটা ভ্যান্ডালাইজ করা হইব, ওটা আগুন লাগা হইব, যেই জেলা যারা ফারো সব আও, জেসিবি লইয়া আও বা অন্য যেটা ডিস্ট্রাকশন গরুর ভাঙ্গা যায় যেটা ভেহিকলস আছে ওটা লইয়া আও ধানমন্ডি 32 এরিয়াত। সো ওলা হিসাবে মানুষ সব 9টার সময় আইসুন বুধবার রাত ফেব্রুয়ারি 5 তারিখ আইয়া শেখ মুজিবুর রহমানের যে একটা রেসিডেন্স আছে ওটা ভাঙ্গি লিছুন, আগুন ধরাইছুন, জেসিবি দি ভ্যান্ডালাইজ করছুন, পুরা নষ্ট করে লিছুন। 9:30টার ভিতরে রাতকু পুরা সব মানে অলমোস্ট ড্যামেজ করে দিছুন গড়ে। পুলিশে কন্ট্রোল করতে পারছে না পাবলিক রে, অত ফারা ভিড় আসলো, অত ফারা মানুষ আই গেছিলা।
সো ওই লগিয়া ইনসিডেন্ট। এখন ই ইনসিডেন্ট একটা মানে কতখান বাংলাদেশের ন্যাশনাল তারা ইমেজর লাগিন ক্ষতিকারক, ওটা আমি আপনার তোরা কই। বন্ধুরা, অগাস্টের 5 তারিখ 2024 প্রটেস্টর মাঝে আপনাদের একটা জিনিস খুব বেশি ভাইরাল হয়েছিল মিডিয়াত, যেটা আপনাদের দেখছেন, বাংলাদেশের মানুষে তারা ফাদার অফ the নেশনের যে একটা স্ট্যাচু আছে শেখ মুজিবুর রহমানের, ওটা বাঙ্গিতরা হাতরা মাড্ডা পুরা টোটালি ভাঙ্গিবার চেষ্টা করডা, যেটা হেতুকু আমার বহুত খারাপ লাগছে, because father of the nation তাইন বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্সর লাগিন বহুত তান রোল আসলো, ইম্পর্টেন্স আসলো, তান লিডারশিপ আসলো। তাই না থাকলে কিবান বাংলাদেশের মানে একটা ইমেজ আইলো না, মানে যেন বাংলার একটা দেশ মানে আইতো পাকিস্তান তাকিন, ইলা স্পিরিট আইলো না, মানে যেটা আমার লাগে। এরপরে ফেব্রুয়ারি 5 তারিখ হলা সেম, তান রেসিডেন্স বাঙ্গিয়া, শেখ মুজিবুর রহমানের গড় একটা বাঙ্গিয়া, তান মিউজিয়াম একটা মেমোরিয়াল আসলো, বাংলাদেশের হিস্ট্রিক্যাল ইম্পর্টেন্স আসলো, হিস্ট্রিক্যাল এই বিল্ডিংয়ের হিস্ট্রিক্যাল ইম্পর্টেন্সও আসলো। সো একটা বাঙ্গিয়া তান স্ট্যাচু মানে ও ফেব্রুয়ারি 5 তারিখ রাইত তান গড় দ্বারা ওটাও বাঙ্গা হয়েছে, যেটা দেখা যায় একটা ফাদার অফ the নেশনের মানে ইমেজ লইয়া কতক্ষণ ডিসরেসপেক্ট করা বাংলাদেশের মানুষের। এখন বন্ধুরা, আপনি তোরা মানে বুঝতে আপনি তো ডিফারেন্ট ওর আমি কিবা শেখহাসিনা সাপোর্ট করি। আর বন্ধুরা, আমি বাংলাদেশের সিটিজেন নাই, আমি জানি না শেখহাসিনা আওয়ামী লীগ পার্টিয়ে কতখান কিলা রুল করছে, বাংলাদেশের মানুষের কতখান অত্যাচার করছে আর কতখান বালা করছে, ইনো আমার কোনো রায় নাই। কিন্তু বন্ধুরা, ইনো একটা জিনিস আছে, ফাদার অফ the nation target করা মানে কিতা, তুমি তোমার মানে হিস্ট্রি রে মিটাইবার চেষ্টা করতে। ইভেন বাংলাদেশে যদি মানুষ যদি তারা হিস্ট্রি মিটাইও লাইন, কিন্তু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম থাকিন, ইন্টারন্যাশনাল মানুষের মাথার থাকিন বাংলাদেশের ইমেজ একটা বা শেখ মুজিবুর রহমানের রোল যে একটা, এটা মিটাইতে পারতা না। সো ও জিনিসের কারণে তাই যদি তান ফাদার অফ the নেশনের ডিসরেসপেক্ট করেন, সো বাংলাদেশের ইমেজও মানে যে একটা ভ্যালু আছে এটাও ধ্বংস হয়ে যাব, because একটা নয়া রুট দিতে পারতা না তাই, কারণ হিস্ট্রি তো হিস্ট্রিও থাকে, বালা তাওক আর বাদ তা হোক। সো ও জিনিসের হিসাবে আমার মতে বাংলাদেশের মানুষে তারা মানে father of the nation Sheikh Mujibur রহমানের উপরে ইলা টার্গেট করাটা ঠিক আসলো না। হালাকি শেখ মুজিবুর রহমানের মেয়ে হইল শেখহাসিনা, শেখহাসিনা প্রেজেন্টলি আসুন, শেখ মুজিবুর রহমান আসলা না। ইভেন শেখ মুজিবুর রহমানের লাইফও বাংলাদেশের উপরে মানে সমর্পিত হইছে, জেলা ও রেসিডেন্সও, ওই রেসিডেন্সের ইম্পর্টেন্স কি তাই গড় এখানোর ও গড় শেখ মানে হাসিনা আর তান বোন শেখ রিহানা তাই তাই বাইরা জার্মানিত পড়াত আসলা, আর শেখ মুজিবুর রহমানের পুরা কমপ্লিট ফ্যামিলি অ্যাসাসিনেট করা হয়েছে, মার্ডার করা হয়েছিল ও গড়। এরপরে ই ঘরটা কিনু তাই বাংলাদেশের নয়া দেশ বানাইবার লাগি অ্যানাউন্স করছিল, অন্য তাই ফ্রিডম স্ট্রাগল পুরা ই গড় আসলো। সো এই গড় ন্যাশনাল মানে হিস্ট্রিক্যাল ইম্পর্টেন্স বহুত ফারা। ওটা কটা জিনিস দেখিয়া বাংলাদেশের মানুষের নিয়মে ই একটা বঙ্গবন্ধু মেমোরিয়াল মিউজিয়ামটা ভ্যান্ডালাইজ করতা না আসলা। হালাকি ইনর পিছনে পলিটিক্যাল রিজনস হইতে পারে, যেটা আমি মানি শেখ হাসিনার উপরে গুছা দেখাইবার লাগিন, বাট শেখ হাসিনার উপরে গুছা দেখাইবার লাগিন যেন ফাদার অফ the nation মানে তার উপরে টার্গেট করিয়ে লাভ নাই, because তাইন তান সময় তাইন তাইন বেস্ট দিছুন বাংলাদেশের লাগে। এখন শেখহাসিনা লাগি তান ফুরি তাইন বেস্ট দিতরা না, ইকান শেখহাসিনা জিম্মেদারি, ইকান ফাদার অফ the nation তারা বাংলাদেশের মুজিবুর রহমানের কোনো দোষ নাই। সো মানুষ ওখান বুঝতে আসলা।
যেন লিঙ্ক করিয়া বেকার national importance, national historical importance যেটা আছে এটা মিটাইবার চেষ্টা বা ন্যাশনাল ইমেজও টার্গেট করা মানে ঠিক আসলো না। সো বন্ধুরা, ওইল গিয়া আমার মানে পয়েন্ট অফ ভিউ বাংলাদেশের মানুষের দিক দিয়া, বাংলাদেশের মানুষের উপরে যেন তাই তারা ন্যাশনাল ইম্পর্টেন্স আলা জিনিস আস্তে আস্তে ভ্যান্ডালাইজ করডা, যেটা তাই তাই হিস্ট্রি মিটাইতে পারতা না আর বেকার জিনিসগুলো নষ্ট করডা খালি জাস্ট। ইভেন শেখ হাসিনায় তান লাইভ স্ট্রিমিং কর থ্রুতে ফেব্রুয়ারি 5 তারিখ ওখানে তাই কোট করছেন যেন ই গড় ইখান ভ্যান্ডালাইজ করিয়া কোনো ফায়দা নাই, because history মিটাইতে পারতা না। এই স্টেটমেন্ট ইখান অ্যাকচুয়ালি দেখতে গেলে হাসা, যত তুমি মানে বিল্ডিং ভ্যান্ডালাইজ হইলা, নষ্ট হইলা, ভাঙিলাও, জ্বালাইলাও, কিন্তু হিস্ট্রির যে একটা মানে হিস্ট্রির যে একটা ইমেজ বা হিস্ট্রির যেগুন টেক্সট আছে এগুন মিটাইতে পারতে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রোল বহুত ফারা বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্সও, বাংলাদেশের ফ্রিডম স্ট্রাগলও, এই জিনিসটা মিটাইতে পারতে না। আর বাকি শেখ হাসিনার আর আওয়ামী লীগ পার্টির উপরে আমার কোনো পয়েন্ট অফ ভিউ নাই, because আমি বাংলাদেশের সিটিজেন নাই, আমি জানি না কিলা রুল হইছে, বাংলাদেশের মানুষের কিতাত লস হয়েছে কিতাত লস হইছে না। আর স্টুডেন্টর প্রটেস্ট, হেতু স্টুডেন্টর যেগুলা মুদ্রা আসলো এগুন বহুত ইম্পর্টেন্ট আসলো, বহুত জরুরি আসলো, হেতু তাহলেই তারা তারা ফাইট করছেন, এটা তারা লাই জরুরি আসলো। বাকি যেগুলা সিচুয়েশন হয়েছে এগুন বাংলাদেশের মানুষে জানোই তারা কিলা ডিল করতা। আমার খালি ওখান পয়েন্ট অফ ভিউ আসলো যে ফাদার অফ the nation উপরে অ্যাটলিস্ট টার্গেট করতা না আসলা তারা। সো বন্ধুরা, ওই লোক গিয়া বাংলাদেশের ও ইনসিডেন্টের পিছনে আর তার father of the nation Sheikh Mujibur রহমানের উপরে আমার পয়েন্ট অফ ভিউ। আর বাংলাদেশের অগাস্টের 5 তারিখ 2024-এর বার্তা কি লইয়া কমপ্লিট তারা ফুললি রেসপন্সিবল আলা গভর্নমেন্ট আবার পর্যন্ত মানে আমি ওয়েট করবো, যেগুলা ইনসিডেন্ট পুরা সব কালেক্ট করি আমি একটা প্রায়র বাংলাদেশের উপরে ভিডিও আনবো। অত সময় পর্যন্ত আপনাদের ওয়েট করা লাগবো। মিলে আপনাদের অন্য একটা নতুন ভিডিওতে।